এই কলকাতায় বিখ্যাত ও প্রাচীন মন্দির অনেক আছে, যার মধ্যে নিমতলায় ভূতনাথের মন্দিরটি অন্যতম। এই স্থানটি খুবই পবিত্র। এখানে বাবা ভোলানাথ প্রাক নটরাজ রূপে আছে। এই মন্দিরের উৎস সম্পর্কে বেশি কিছু তথ্য পাওয়া যায় না, তবে এই মন্দিরটি প্রায় 300 বছরের পুরনো। প্রচলিত কথা অনুযায়ী বারাণসীর এক অঘোর সাধু এখানে শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করেন এবং স্থানীয় শ্মশানের ছাই দিয়েই বাবা ভোলানাথের পুজো করেন, যে রীতি এখনও একইভাবে চলে আসছে। তাহলে চলুন ঘুরে দেখি বাবা ভূতনাথের প্রসিদ্ধ এই মন্দির। হাই বন্ধুরা, আমি কিংশুক, শুরু করছি আজকের ভিডিও। আমরা মেট্রো ধরে চলে গেলাম শোভাবাজার সুতানুটি। সেখান থেকে বের হয়ে সোজা হেঁটে চললাম বাবা ভূতনাথের মন্দিরের দিকে। শোভাবাজার মেট্রো থেকে মন্দিরের দূরত্ব প্রায় 1.5 থেকে 1.75 কিলোমিটারের মতো। হেঁটে আমাদের সময় লেগেছিল 30 মিনিট। তবে অটো সার্ভিসও আছে। শোভাবাজার মোড় থেকে অটো ধরলে সোজা মন্দিরে নামিয়ে দেবে, আর অটো ভাড়া 15 টাকা। আমরা পৌঁছে গেলাম গঙ্গার পাড়, আর সেখানেই আহিরিটোলা ফেরিঘাট। এখান থেকে গঙ্গার অপর পাড়ের হাওড়ায় অনেক জায়গাতেই ফেরি সার্ভিস আছে। এরপরে গঙ্গার পাড় দিয়ে হেঁটে গেলেই পড়বে বিখ্যাত নিমতলার ঘাট। বিশাল বড় ঘাট আর খুবই চওড়া। এর পাশেই আছে নিমতলা মহাশ্মশান। এখানেই আছে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিসৌধ। আমরা গেছিলাম 1 জানুয়ারি, আর সেই দিন ছিল কল্পতরু উৎসব, তাই প্রচুর মানুষ এসেছিল এবং চারদিকে আলো দিয়ে সুন্দরভাবে সাজানো ছিল। আমরা এগিয়ে গেলাম মন্দিরের দিকে। মন্দিরের সামনে ব্যারিকেড দেওয়া, আর মন্দিরও খুব সুন্দরভাবে সাজানো। এই মন্দিরের অপর দিকে অনেক পুজো দেওয়ার দোকান আছে। এখানে বিভিন্ন দামে পুজো দিতে পারেন। পুজো দেওয়ার জন্য ফুল 20 টাকা, প্যারা আছে 5 টাকার ও 10 টাকার। এছাড়া দুধ গঙ্গা জলও আছে। আমরা একটি দোকান থেকে ফুল ও প্যারা কিনে নিলাম, তারপরেই লাইন দিলাম। মন্দিরের মধ্যে ফটো ভিডিও তোলা বারণ, তাই ভিতরের ফটো বা ভিডিও দিতে পারলাম না। তারপরে ভিতরে লাইন দিয়ে শেষে পৌঁছলাম বাবার কাছে। এখানে সামনে আছে বিশাল নন্দীর মূর্তি, আর তার সামনেই বাবার শিবলিঙ্গ। এখানে সবাই নিজের পুজো নিজেই দেয়। আমরাও পুজো দিলাম। আমরা পুজো দিয়ে বেরিয়ে এলাম আর মিশে গেলাম বাবার ভক্তদের ভিড়ে।
বাবার মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে মা তারা বৈষ্ণব দেবীর মন্দির। খুবই ভিড় থাকার জন্য আমরা ভিতরে যাইনি। এরপরে এলাম নিমতলা ঘাটের কাছে। সেখানে প্রচুর খাবারের দোকান আছে। তার মধ্যে থেকে আমরা নিয়েছিলাম একটি খাবার, যেটা ডাল দিয়ে ধোসার মতো করে তৈরি। বাটার, ধনেপাতা আর পেঁয়াজও দিয়েছিল, আর দাম নিয়েছিল 60 টাকা। সত্যি বলতে এই খাবারের নামটা কি আমার জানা নেই, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এটা ফার্স্ট টাইম খেলাম। খাবারের টেস্ট কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এরপরে গঙ্গার পাড়ে কিছুক্ষণ সময় কাটালাম। এরপর সেখান থেকে বেরিয়ে অটো ধরলাম, আর অটো আমাদের নামিয়ে দিল মেট্রো স্টেশনে। তারপরই মেট্রো ধরে আমরা বাড়ি ফিরলাম। এখানে একটা কথা বলে রাখি, মেট্রো ছাড়াও আপনারা ট্রেনেও এখানে আসতে পারেন। কলকাতা চক্র রেল, যেটি প্রিন্সেপ ঘাট, মাঝেরহাট আর দমদম কানেক্ট হয়েছে। এই ট্রেনে উঠে শোভাবাজার আহিরিটোলা স্টেশনে নামবেন, সেখান থেকে মন্দির হেঁটে 2 মিনিট। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওতে কলকাতার একটি প্রাচীন, জাগ্রত আর প্রসিদ্ধ শিব মন্দিরের কথা জানালাম। আমি বলবো, একটি সুন্দর দিনে সপরিবারে বা বন্ধুবান্ধব নিয়ে বাবাকে দর্শন করে আসুন, সত্যি দেখবেন ভালো লাগবে। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে ভিডিওটি শেয়ার করে দিন। আর ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।